হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো আছো। আজকে বৃহস্পতিবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়েছে সকাল 9টা। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। দেখতে থাকো, আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আজকে সকালে ঘুম থেকে উঠেছি ওই 7:30টার সময়। তারপর ঘুম থেকে উঠেই কিন্তু আমি যে আমার কাজগুলো থাকে, মানে আমার ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, সেগুলো করে নিয়েছি। তারপর কিন্তু ওই যে ফ্রেশ ট্রেশ হয়ে কিন্তু চলে এসেছি রান্নাঘরে। আর এখানে এই যে মা গ্যাসে ভাত করেছে, বেগুন পুড়িয়েছে আর ডালটাও সেদ্ধ করে রেখেছে। আর আমি এই যে উনুনে মানে পেঁয়াজ কলি ভাজাটা করব আলু দিয়ে, আর মাছের ঝোল করব, তার জন্যই কিন্তু এখন এই যে মাছের আলুগুলো সুন্দর করে কেটে নিচ্ছি। আর আজকে যাব আমি আমার বাবার বাড়িতে, মানে বাড়িতে যাব। তো সেক্ষেত্রে কিন্তু এই যে একটু ঝটপট করে রান্না বান্নাও করছি। আসলে কি বলো তো, ওই যে রান্না বান্না করার পর কিন্তু আমাকে আবার নিজের ব্যাগটাও গোছাতে হবে। আর এদিকে দেখো, ওই যে মাছটা ভেজে আলুটা কষিয়ে কিন্তু এই যে ঝোল দিয়ে দিয়েছি, তারপর এই যে মাছগুলো দিয়ে দিয়েছি ফুটে ওঠার পর। আর আসলে কি বলতো, ওই যে আরিয়ান সোনাকে নিয়ে আসা, তো সেক্ষেত্রে কিন্তু অনেকটাই জামা কাপড় নিয়ে আসতে হয়। আর আরিয়ান সোনার কিন্তু অনেক কিছু থাকে, সেগুলোও কিন্তু আমাকে গুছিয়ে গাছিয়ে নিতেও হয়। আর সেক্ষেত্রে কি বলতো, ওই যে ব্যাগটা গোছাটাও কিন্তু অনেকটা টাইম লেগে যায়। তো সেই জন্যই কিন্তু ঝটপট রান্নাবান্নাটা করে নিচ্ছি, তারপরে কিন্তু ব্যাগটাও গুছিয়ে নেব।
তো বন্ধুরা, এই যে রেডি হয়ে নিয়েছি, এখন যাব বাড়িতে, মানে বাবার বাড়িতে। আর ওদিকে আরিয়ান সোনাকে এখনও রেডি করানো হয়নি, ওকে রেডি করাবো। আমি নিজে রেডি হয়ে গিয়েছি, আর ওকে নিচে গিয়ে রেডি করাবো। জামা প্যান্ট নিয়ে নিয়েছি, ওই যে নিচে গিয়ে শুধু ফটাফট পরিয়ে নেব। রোদ উঠে গিয়েছে, সকালে যদিও রোদ উঠেছিল না, কিন্তু এখন রোদ উঠে গিয়েছে, কিন্তু তবুও ঠান্ডা লাগছে। যেহেতু টোটোতে যাব, তার জন্য কিন্তু বেশ ভালো হাওয়া লাগবে আর তার সাথে ঠান্ডাও লাগবে। তো তার জন্য কিন্তু আমি সোয়েটারটাও পরে নিয়েছি। আর আরিয়ান সোনাকেও দেখছি যে সোয়েটার টুপি পরিয়ে নিয়ে যেতে হবে। তো চলো যাওয়া যাক। এখান থেকে যেতে ওই টোটোতে মোটামুটি 1 ঘন্টা মতো লাগবে। আর আমি একদম টোটো ভাড়া করে নিয়েছি, মানে এই শ্বশুরবাড়ি থেকে নিয়ে যাবে আর একদম কিন্তু বাবার বাড়িতে নামিয়ে দিয়ে আসবে। যেহেতু আমার সাথে বড় ব্যাগ আছে, তো সেক্ষেত্রে কি লাইন গাড়িতে যাওয়া কিন্তু প্রচণ্ডই অসুবিধা। তো সেই জন্যই কিন্তু একদম টোটো ভাড়া করে নিয়েছি, মানে শ্বশুরমশাই ভাড়া করে দিয়েছে। তো চলো তবে যাওয়া যাক।
এর আগের দিন যে শাড়িটা পরে নেমন্ত্রণ খেতে গিয়েছিলাম, সেই শাড়িটাই কিন্তু পরে নিয়েছি। আলাদা করে না কোনো শাড়ি আর আলমারি থেকে বার করে পরিনি। আসলে এই শাড়িটা বাইরে ছিল, তাই ভাবলাম এই শাড়িটা পরেই চলে যাই। সকালে আজকে জানো তো রোদ উঠেছিল না, কিন্তু একটু বেলা হলে যে এত রোদ উঠেছে যে রোদের দিকে আর তাকানোই যাচ্ছে না, বা সোয়েটার পরে রোদে বসে থাকাও যাচ্ছে না।
তো এই যে শ্বশুরবাড়ি থাকার পালা কিন্তু এখন শেষ, এখন যাচ্ছি বাবার বাড়িতে। আর এদিকে কিন্তু টোটোও চলে এসেছে। আর এদিকে আরিয়ান সোনা দেখো টোটোতে বসে পড়েছে, আর তার ঠাম্মি তাকে তুলসী পাতা টিপ পরে দিচ্ছে। আর তার সাথে ওই যে নাতিকে যে কত আদর। আসলে দাদু ঠাম্মার কাছে কিন্তু সব নাতি নাতনি তাদের কাছে অনেক প্রিয় হয়। তো সেক্ষেত্রে আরিয়ান সোনা যেহেতু একটু বাড়িতে থাকে না, তাদেরও হয়তো তার একটু মন খারাপও করে। এবার সেক্ষেত্রে কি বলতো, মন খারাপ করলেও না হয়তো কিছুই করার নেই। তারপর এই যে রাস্তার মাঝে কোনো রকম ভিডিও করতে পারিনি, তার কারণ আরিয়ান সোনা না ঘুমিয়ে গিয়েছিল। আর টোটোতে আমি একা ছিলাম, এত প্রচণ্ড জোরে ঝিকছিল টোটোটা যে মোবাইল বার করারই কোনো অবস্থায় ছিলাম না। তো যাই হোক বাড়ি এসেছি। আর আজকে বোন বলছিল রাতে আজকে রুটি হবে, তার সাথে ঘুগনি হবে, আর তুই সেটা বানাবি, তাই মটর ভিজিয়েছে, সেটা আবার এনে আমাকে দেখাচ্ছিল। আমার আরিয়ান সোনা তার ঠাম্মা বাড়িতে থাকলেও যেমন খুশি, এখানে আসলেও কিন্তু ততটাই খুশি হয়ে যায়। ওই যে ওদিকে ওর দাদু ঠাম্মাকে দেখে, আর এখানে ওর মিমি, দিদুন, দাদু সবাইকে দেখেও ভীষণ খুশি। আমার মার যখন পা ভেঙেছিল না, তার আগেও কিন্তু আমার আরিয়ান সোনাকে নিয়ে আমার মা এইরকমই ঘুরে বেড়াতো। আর পা ভাঙার মধ্যে তো আমার মা একদমই আরিয়ান সোনাকে কোলে নিতে পারেনি, আর তখন না আরিয়ান সোনা আমার মায়ের কাছে যেতও না। কিন্তু এখন এই যে আমার মা অনেকটাই সুস্থ, এখন আরিয়ান সোনাকে হেঁটে চলে নিয়ে বেরিয়ে ওই যে ভালোই কিন্তু এদিক ওদিক বেরিয়ে বেড়ায়। আর সেক্ষেত্রে ওই যে আমার মাও অনেকটা খুশি, আর আমার আরিয়ান সোনাও এতে অনেকটাই খুশি। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আমি না ওই যে বাড়ি থেকে খাবার খেয়ে এসেছিলাম, তার জন্য না আমার খুব একটা খিদে ছিল না। মা বলছিল বারবার খেয়ে নিতে, তো বললাম যে ভাত খাবো না, মুড়ি খাবো। তো এই যে শীষের তরকারি আর নিয়েছি মুড়ি। শীষের তরকারি দিয়ে মুড়ি খেতে না আমার ভীষণ ভালো লাগে। আর এই যে সাথে টিভি দেখতেও খুব ভালো লাগে। আগে যদিও এটা ভীষণভাবে টিভি দেখতাম, মুড়ি খেতাম, বিশেষ করে আমার আরিয়ান সোনা যখন পেটে ছিল তখন, কিন্তু এখন আর এরকমটা হয় না। আর সারগাছিতে আমাদের না টিভিও নেই। আগে ছোটোবেলায় টিভি দেখার অনেক নেশা ছিল, তখন আমাদের বাড়িতে টিভি ছিল না, ওই যে অন্যের বাড়িতে গিয়ে কিন্তু টিভিটা দেখতাম। আর এখন বাড়িতে আছে, এখন অতটা ইচ্ছে করে না। আর আজকে যেহেতু 23শে জানুয়ারি নেতাজির জন্মদিন, তো সেক্ষেত্রে এই যে অনেক সুন্দর সুন্দর সিনেমা দিয়েছিল, তো সেগুলোই কিন্তু আমি দেখছিলাম। আর সাথে এই যে আমার বাবা এখন আরিয়ান সোনার সাথে খেলা করছে। আমাদের এই বাড়িতে সবথেকে প্রিয় খেলার সাথী বলতে গেলে আমার আরিয়ান সোনার আমার মা আর আমার বাবা। তাদের সঙ্গে আমার আরিয়ান সোনার কিন্তু বেশ মিল, বিশেষ করে আমার বাবার সাথে। আমার বাবাকে দেখলেই তো সে দাদা দাদা করে একদম কি বলবো অস্থির হয়ে যায়।
ওই যে দুপুরবেলায় বললাম না আজকে রাত্রিবেলায় রুটি আর ঘুগনি হবে, আর এদিকে দেখো আমার মা রুটি বেলছে আর বোন ওদিকে ভাজছিল। তো বোনকে বললাম তুই যা আরিয়ানের কাছে, আমি বাকি কয়েকটা যেগুলো রুটি আছে সেগুলো আমি সেঁকে নিচ্ছি। আগে জানো তো উনুনে রান্না করতে খুব একটা ভালো লাগতো না, কিন্তু এখন যেহেতু সারগাছিতে শুধুই গ্যাসে রান্না করি, সেক্ষেত্রে এখন আবার উনুনে রান্না করতে ভীষণ ভালো লাগে। আর জানো তো এই রুটি ভাজলে না উনুনে বেশ ভালো হয় রুটিগুলো, আর তার সাথে এই যে রুটি ভাজার চাটুটাও বেশ পরিষ্কার থাকে, কিন্তু গ্যাসে জানো তো চাটুটা না কালো কালো হয়ে যায়। তো যাই হোক, এই যে দেখছো রুটিটা ভাজতে গিয়ে একদম উনুনের মধ্যেই কিন্তু আমি রুটিটা ফেলে দিয়েছি। তো চলো তবে বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করছি না, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সকলকে টাটা, সকলে খুব ভালো থেকো।